কাগজে কলমে মাত্র ২০ কোটি টাকা সম্পদের মালিক এনবিআরের আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। এর মধ্যে নগদ টাকা ১৩ কোটি। কোনো কোম্পানিতে নাকি মালিকানা নেই। মতিউরের আয়কর নথি বিশ্লেষণ করে এসব তথ্য মিলেছে। অথচ সরেজমিনে অনুসন্ধানে মিলেছে উল্টো চিত্র। এদিকে মতিউর ও তার পরিবারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইসি ও দুদক।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আছে, সেগুলো যাতে আমরা এডিআর এর কথা আমরা বলি।
সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকারে কাস্টমস কর্মকর্তা মতিউর রহমান দাবি করেন, শেয়ারবাজার থেকে মুনাফা করে বিপুল সম্পদের মালিক হয়েছেন। সবশেষ আয়কর নথিতে শেয়ারবাজারে ৮২ লাখ টাকা বিনিয়োগের তথ্য দিয়েছেন। নগদ আছে ১২ কোটি ৯৭ লাখ টাকা। এছাড়া ৫০ লাখ টাকার এফডিআর, ৩ কোটি টাকার অকৃষি সম্পত্তি এবং একটি মৎস্য খামারকে ৫০ লাখ টাকা ঋণ দেয়া আছে মতিউরের। সরেজমিন অনুসন্ধানে মিলেছে ঠিক তার উল্টো চিত্র। নরসিংদী ও গাজীপুরে পাওয়া গেছে তার বড় দুটি রিসোর্ট। ঢাকাসহ বিভিন্ন স্থানে মিলেছে প্রাসাদের মতো বাড়ি। পরিবার মিলে চলেন বিলাসবহুল গাড়িতে, আছে কয়েকটি শিল্প কারখানা। কিন্তু এসবের কিছুই নেই আয়কর নথিতে। সেখানে শুধুই হাস্যকর তথ্য।
বড় অনেকগুলো ঘটনার একটি। সুতরাং এইটার একটা দৃষ্টান্তমূলক যদি আমরা পরিণতি দেখি এবং তদন্তটা যদি খুবই স্বচ্ছভাবে হয়, আর সেইটা একটা বড় উদাহরণ তৈরি করবেন।
এদিকে মতিউরের এক স্ত্রী ও কন্যা আয়করের সম্পদ দেখিয়েছেন ৫২ কোটি টাকা। এসবের বাইরে অনেক সম্পদ নিয়ে আলোচনায় এই পরিবার, যা তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। এজন্য এনবিআরের কাছে নথি চেয়েছে সংস্থাটি। পাশাপাশি মতিউর পরিবারের সম্পদ যাচাইয়ে গোয়েন্দা সংস্থা সিআইসিকে নির্দেশ দিয়েছেন এনবিআর চেয়ারম্যান।
স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে যদি এটা প্রক্রিয়া হয় এবং এটার মধ্যে যদি দীর্ঘসূত্রিতা না থাকে, সেইটা হলো সবচেয়ে সবার কাম্য থাকবে। কারণ দ্রুত যদি এই প্রক্রিয়াগুলো শেষ না হয় তাহলে আমাদের জন্য এইটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
আলোচনায় আসার পর গা ঢাকা দেন মতিউর। ২৩ জুন তাকে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডিতে সংযুক্ত করে সরকার। কর্মকর্তারা জানান, মতিউর কর্মস্থলে যোগ দেননি, বাহক দিয়ে চিঠি পাঠিয়েছেন, কিন্তু বিধিসম্মত না হওয়ায় কার্যকর হয়নি। টেলিফোন করেও মতিউরকে না পাওয়ায় তাকে পলাতক হিসেবে বিবেচনা করা হচ্ছে। কর্মকর্তারা জানান, ৬০ দিনের মধ্যে কর্মস্থলে যোগ না দিলে মতিউরকে বরখাস্ত করার উদ্যোগ নেওয়া হবে। Ruhul Amin, Independent News, Dhaka.